কলকাতার মাতৃ মন্দিরে খ্রিস্ট উৎসব উদযাপিত হল। গত চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ খ্রিস্টাব্দে কলকাতার মাতৃ মন্দিরে বিবেকানন্দ আদর্শ মিলন মন্দির এবং Jesuit Commission for Dialogue and ইকিউমিনিজমের উদ্যোগে খ্রিস্ট উৎসবের আয়োজন করা হয়। মূলত সারা বিশ্বে অবস্থিত রামকৃষ্ণ মিশনের প্রতিটি সেন্টারে চব্বিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের আরাধনা করা হয়। উক্ত এই অনুষ্ঠানটিও সেই ধারাবাহিকতার অংশবিশেষ। বিবেকানন্দ আদর্শ মিলন মন্দির রামকৃষ্ণ মিশনেরই একটি প্রতিষ্ঠান, যেখানে ভগবান যীশুখ্রিস্টের ধ্যান অবস্থা ছবি এবং মা মারিয়ার কোলে ভগবান যীশুখ্রিস্টের যে রূপ শ্রী রামকৃষ্ণ পরমহংস দক্ষিণেশ্বরে দেখেছিলেন, সেই দুটি ছবি খুব সুন্দর করে সম্পূর্ণ ভারতীয় পদ্ধতিতে সাজানো হয়েছিল। যেমন সেখানে কোনো মোমবাতি ব্যবহার করা হয়নি, বরং তার বদলে প্রদীপের আলোয় সাজানো হয়েছিল এবং কেকের পাশাপাশি নিমকি, গজা, ফুল ও ফল দিয়ে উৎসর্গ করা হয়েছিল। অনুষ্ঠান শুরুতেই বর্তমানে বেলজিয়ামে বসবাসকারী জেসুইট ফাদার এতিয়ান ডিগ্রেস, যিনি কিছুদিনের জন্য কলকাতা এসেছিলেন, তিনি প্রদীপ জ্বালিয়ে পবিত্র আত্মার কাছে প্রার্থনা জানিয়ে অনুষ্ঠান সূচনা করেন। এরপর সংস্কৃত ভাষায় প্রভুর প্রার্থনার রেকর্ড বাজানো হয় এবং পবিত্র কোরআন থেকে ও পবিত্র বাইবেল থেকে যেখানে যিশুর জন্মকথা লেখা রয়েছে তা পাঠ করে শোনানো হয়।
বড় ভাববে সে সর্বদাই ছোট হবে, আর যে নিজেকে ছোট মনে করে।
এরপর সন্ধ্যার ঠিক সূচনা লগ্নে প্রভু যিশুর ছবিতে পঞ্চপ্রদীপ ও ধূপ দিয়ে আরতি করা হয়। সেই সময় বেলুড় মঠে আরতি করার সময় যেভাবে সাইলেন্ট নাইট গানটি গাওয়া হয়ে থাকে, ঠিক একইভাবে এখানেও গানটি গাওয়া হয়। উল্লেখ্য, গানটি গাওয়ার সময় Christ the Saviour is here, Christ the Lord is here এই লাইনটি বারবার করে পুনরাবৃত্তি করা হয়। তারপরে Christ the Saviour is born বলা হয়।
কারণ যিশু যেমন বলেছিলেন, যখনই অল্প কয়েকজন আমার নামে একত্রিত হয়, আমি তাদের মধ্যে উপস্থিত হই। সুতরাং যিশু যে আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত আছেন, সেই উদ্দেশ্যেই এই শব্দগুলির ওপর জোর দেওয়া হয়। গানটি চলাকালীন সময়ে দুটি কিশোরী সন্ধ্যা আরতি করে। সন্ধ্যা আরতির পর উপস্থিত শিশুরা নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে এবং একটি শিশু যিশুর বাণীগুলি সুন্দর করে পাঠ করে।
তুমি যা করেছো প্রভু তা ছুঁয়েছে হৃদয়, তোমার ভালোবাসায় সিক্ত করেছো।
এরপর মন্দিরের বাইরে একটি ধুনি জ্বালানো হয়, যেখানে প্রায় একশো ষাটটি শিশু শপথ গ্রহণ করে। প্রভু যিশু যেভাবে মানুষকে ভালোবাসতে শিখিয়েছিলেন, মানুষকে ক্ষমা করতে শিখিয়েছিলেন, তারাও ঠিক একইভাবে মানুষকে ভালোবাসবে এবং মানুষকে ক্ষমা করবে।
সেবায় এবং নিজের উন্নতিতে জীবন পাত করবার প্রতিজ্ঞা নিয়েছিলেন, সেটি গ্রহণ করছি।
সংগঠনের পক্ষ থেকে অভিভাবকদের উদ্দেশ্যে অনুরোধ করা হয় যে তারা প্রত্যেকেই চান যে তাদের সন্তানরা যেন প্রতিষ্ঠিত হতে পারে, তবে পিতামাতা হিসেবে তাদের উচিত তাদের সন্তানদের আগে ক্ষমা করতে শেখানো। তবে বাচ্চাদের শেখানোর আগে তাদের নিজেদেরও প্রথমে তা অনুশীলন করতে হবে। এটাই ছিল এই অনুষ্ঠানের মূল বক্তব্য। সবশেষে বেলজিয়াম থেকে আগত আটাত্তর বছর বয়সী জেসুইট ফাদার এতিয়ান ডিগ্রেস এসজে আশীর্বাদ বাণী পাঠ করেন এবং প্রত্যেকটি শিশুর হাতে উপহার তুলে দেন।
তোমাদের মধ্যে থাকলে আমি খুব খুশি। When a speaker starts a speech somewhere, he begins generally by saying, "Ladies and gentlemen." But today, with you, on this Christmas night, I will not say ladies and gentlemen, I will say brothers and sisters. ভাই আর বোন, ছোট ভাই আর ছোট বোন।
এভাবে বিবেকানন্দ আদর্শ মিলন মন্দির এবং Jesuit Commission for Dialogue and ইকুমেনিজমের উদ্যোগে এই খ্রিস্ট উৎসব মহাসমারোহের সাথে সম্পূর্ণ হয়।